হ্যালো এভরিওয়ান, আমি অনন্যা, আমি চলে এসেছি তোমাদের জন্য আবার একটা নতুন Vlog নিয়ে। অনেকদিন মিনি Vlog পোস্ট করি, তা ভাবলাম আজকে একটু লং ভিডিও শেয়ার করি। যদিও বা আমার লং ভিডিও মানে তোমরা জানো সেটা 2-3 মিনিটের বেশি আর হবে না। তো ফার্স্টে বাড়ি থেকে বেরিয়ে চলে গেলাম একটু অ্যাকাউন্টেন্ট দাদার সাথে কথা বলতে, কিন্তু সেখানে আমার কাজের কাজ কিছুই হলো না। তো অগত্যা সেখান থেকে আমার মানে কি বলবো, না কাজ করেই ফিরতে হলো। রাস্তায় এরকম ডাসা পেয়ারা দেখতে পেয়ে আর লোভ সামলাতে পারিনি, চলে গেলাম ডাসা পেয়ারা কিনতে। যদিও এখানে কাকু ফার্স্টে আমাকে বলেছিল পার পিস 5 টাকা করে দেবে, কিন্তু পরে কাকু কাকুর কথা রাখেনি, তাই জন্য আমি একটুখানি কাকুর সাথে ঝামেলাই করলাম যে তুমি ফার্স্টে বলেছিলে 5 টাকা করেই পেয়ারা দেবে, তারপরে কাকু আমাকে খুশি হয়ে একটা এক্সট্রা পেয়ারা দিয়েছে। এই স্বাদের ভাগ কিন্তু কারোর সাথে হবে না। বাড়ি ফিরতে ফিরতে দেখি একটা বাড়ির সামনে এরকম সুন্দর কাঠগোলাপ হয়ে রয়েছে। আর কাঠগোলাপ গাছ দেখলেই শুধু আমার ভাই প্রচণ্ড পরিমাণে লোভ লাগে। আমার বাড়িতে একটা লাগিয়েছিলাম, সেটা একবার ফুল দিয়েই মারা গেছে। এই ডালটা আমি কবে চুরি করে নিয়েই যাবো, জাস্ট একটা ছোটো ডালই চুরি করবো, বাড়ির মালিক আমাকে কিন্তু কেস দিতে পারবেন না। বৃষ্টি হচ্ছে, দেখো কাগজ ফুল গাছটা লাগিয়ে তো দিয়ে গেছিলাম, কিন্তু এর ডালপালা সব শুকিয়ে আসছে, জানি না কেন, হয়তো সার পাচ্ছে না সেই জন্য। বৃষ্টি হলে বেশ আমার মনটা বেশ খুশি খুশি লাগে, জানি না কেন বৃষ্টির সাথে আমার এক অদ্ভুত সম্পর্ক। বৃষ্টি আসলে আমার শুধু ভিজতে ইচ্ছা করে আর আমার মনটা হট করে খুবই খুশি হয়ে যায়। সন্ধ্যাবেলা চলে গেলাম ফুচকা খেতে। আর ফুচকার কাকু আমি যেহেতু ভিডিও করছিলাম, আজ আমাকে সাজানোর জন্য একটা লঙ্কা আবার দিয়েছিল। বাড়ি ফিরতে এত বড় একটা সারপ্রাইজ পাবো সত্যিই ভাবিনি। মানে যে ব্র্যান্ডের সাথে আমি মানে কাজ করি না, ঠিক বললে ভুল হবে, আমি যে ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করি টাকা দিয়ে কিনে, সেই ব্র্যান্ড যখন আমাকে কোলাবোরেশনের জন্য প্রোডাক্ট পাঠায়, ভাই সেই যে একটা খুশি, এই খুশি আমি কাউকে বলে মানে বোঝাতেই পারবো না। সন্ধ্যাবেলা খেয়ে নিলাম একটুখানি মোমো। আর এই যে দেখো আমার ভাই, আর আমার মা আমাকে বাড়ি থাকলে শুধু খাওয়াতেই থাকবে, এটা না ওটা, এটা না ওটা। জ্বর থেকে জিলাপি কিনে নিয়ে এসেছিলো, এখন সেটাই দিচ্ছে। তো যাই হোক, দেখাবে তোমাদের সাথে আবার নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ ভালো থাকবে।